আপনারা যারা বাসায় বসে থাকেন, আমি তাদেরকে বলবো যে এই গণমিছিলে দেখুন যে ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সবাই মিলে মিশেই কিন্তু আন্দোলন সফল করতেছে। আর আপনারা অনেকেই আপনাদের ভাই বোন আত্মীয় স্বজনদের আসতে দিচ্ছেন না, এটা জাতির সাথে বেইমানি। আমরা এখানে নির্দিষ্ট কোনো দলের পক্ষে কথা বলতেছি না, আমরা শুধুমাত্র দেশের গণমানুষের দাবি আদায়ের লক্ষ্যে আজকে মাঠে নেমেছি এবং গণভবন ঘেরাও করতেছি। আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি নিজেই কোনো দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত না, কিন্তু আমার অধিকার রক্ষার জন্য আমি নিজেই মাঠে নেমেছি। এবং আমি 3 দিন আগে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, এই সরকারের যে দুর্ব্যবস্থা, আর 3 দিন তার ক্ষমতায় টিকে থাকার অবস্থা নাই, আমি এটা সন্দেহ পোষণ করেছিলাম। কিন্তু বাস্তবতা আমি আশা করব আজকে সোমবার কারফিউ মধ্য দিয়ে কারফিউ ভেঙে আমরা মিরপুর 10 থেকে শুরু করে শাহবাগ প্রান্তরে মিছিল করে সেখান থেকে এখন গণভবনের দিকে যাচ্ছি। গণভবনের আমাদের মিছিলের প্রথম অংশ গণভবনের মধ্যে, আর শেষ অংশ কোথায় আমরা এটি বলতে পারবো না। তো আমি আবারও বলছি, আমি নির্দিষ্ট কোনো দল করি না, কিন্তু আমি দেশকে ভালোবাসি। আমার এমন কিছু না যে আমার নির্দিষ্ট দল করে আমাকে চাকরি পেতে হবে। আমি একটি প্রাইভেট চাকরি করি, তাতে আমি ভালো আছি ইনশাল্লাহ। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা অন্যায় অত্যাচারের প্রতি অবশ্যই প্রতিবাদ করবেন একত্রিত হয়ে। যেটি আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে একজন হাজব্যান্ড ওয়াইফ তার ওয়াইফকে নিয়ে মিছিলে এসেছে। আর আপনারা অনেকেই আপনাদের ছেলে মেয়েদের সন্তানদের এই মিছিলে অংশ নিতে দেন না, কিন্তু একটি পর্যায়ে দেখবেন এই হামলা কিন্তু আপনাদের প্রতি হচ্ছে। তো আমি আশা করব যে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়ে যাচ্ছে, আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পারবেন। আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা কোটি কোটি জনতা আজকে হাসিনাকে নামানোর জন্য, ঠ্যাং ধরে নামানোর জন্য আমরা মাঠে নেমেছি, কিন্তু অলরেডি সে গণভবন ত্যাগ করেছে। আমরা।